বাড়িতে যাওয়ার সব ভিডিওগুলো, যেহেতু অনেকগুলো ভিডিও কিন্তু একসাথ হয়ে গেছে, একদম জমা হয়ে গিয়েছে, এগুলো আস্তে আস্তে এডিট করে সব ভিডিওগুলো আমি আমার ফলোয়ারদের সাথে অবশ্যই শেয়ার করবো। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, সেফ আছেন। স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো বাড়িতে যাওয়ার শেষ মুহূর্তের রাস্তাটা আর কি, ভিডিও করতে করতে যাচ্ছিলাম। তো এখান থেকে আমার ব্লগগুলো আমি ঈদের দিনেরটা কিন্তু শেয়ার করে ফেলেছি। তো এর আগ পর্যন্ত বা এর পরের ভিডিওগুলো কিন্তু আস্তে আস্তে সবই শেষ। যেহেতু আমরা রাতে রওনা দিয়েছিলাম, সেই হিসেবে আমরা কিন্তু সকালে নাস্তা খাওয়ার টাইমে বাড়িতে এসে পৌঁছেছি। বাড়িতে এসেই দেখি যে এখানে ডিম ভাজি যারা আগে থেকে এসেছে তারা করে রেডি করতেছিল। তো ডিম ভাজি করেছে, রুটি বানিয়ে নিয়েছে অনেকগুলো, যেহেতু আমরা অনেক মানুষ ছিলাম এখানে। আবার কেউ কেউ ভাত খেয়েছে, এক একজন আসলে অনেক রকমের নাস্তাই ছিল, যার যেটা পছন্দ সে সেটা খাবে। তো আমি তো রুটি খেয়ে অভ্যস্ত, এটা আপনারা সবাই জানেন। আমি রুটি খেয়ে নিলাম, তারপরে তো ডিম ভাজি নিয়ে নিলাম, আর রুটি দিয়ে ডিম খেয়ে নিচ্ছি। তারপরে একটু রং চা খেয়ে নিব, কারণ হচ্ছে সারা রাত ধরে ঘুম হয় নাই, খুবই খারাপ লাগতেছিল। তো ভাবলাম যে একটু চা খেলে মন্দ না, ভালোই লাগবে, মোটামুটি শরীরটা ম্যাচ ম্যাচ করবে না আর কি। তো এই তো মেঘলা ছিল বাহিরে, যার জন্য ভিতরেও অন্ধকার ছিল বাড়ির, আর লাইটটা ওপেন করতে মনে ছিল না। গরমের মধ্যে আসলে প্রচণ্ড গরম ছিল, কারেন্টও ছিল না। তো যাই হোক, এদিকে আবার এরপরে আমাদের নিজস্ব গাছের আম কিন্তু এগুলো, আমাদের একটা আম গাছ, বাকি সবগুলো অনেক আগে আম পেকে গেছে কিন্তু, আর এই একটা গাছের আম এটা কিন্তু দেরি করে আসে। খুব ভালোই হয়েছে যে একটা গাছের আম অন্তত দেরি করে হলেও আমরা দুই একটা খেতে পেরেছি আর কি। আমাদের কিসমত আল্লাহ পাক রেখেছে। মানুষ কথায় বলে কিসমতের বেশি কেউ দিতে পারবে না, খাওয়াতে পারবে না, রিজিকে যা আছে তাই, সত্যি। তারপরে এই তো আমাদের নিজস্ব গাছের আম, আর এই আমগুলো যে এত টেস্ট আমরা কিন্তু এত বছরও জানতাম না। আমাদের এই গাছটা প্রচণ্ড বড় হয়ে গিয়েছে, কিন্তু এই প্রথমবারের মতো আমরা এই গাছের আম খেয়েছি, ভাবা যায়। তারপরে যাই হোক, আম কেটে দিচ্ছে আর আমি একটু একটু করে খাচ্ছি, মোটামুটি সবাই মিলে খাচ্ছি আর কি। তো আমি শুধু একটু একটু করে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো যাই হোক, এখানে আম খাওয়ার পরে আবার আমার বাবা কি করেছে, মানে আমার বাবার একটা জিনিস ছিল, উনি ছোটোবেলা থেকে কিন্তু সব সময় আমরা দেখেছি যে বাজারে যে কোনো খাবারই আসুক না কেন, বিশেষ করে ফলের আইটেম, ফুল থেকে যখন বের হয়ে বাজারে নিয়ে আসা হয় তখনই আমার বাবা কিন্তু এগুলো নিয়ে আসে। এটা মোটামুটি আমাদের কম বেশি সবাই কিন্তু জানে পরিবারে। দেখেন বাবা এখন এই যে বাজারের থেকে, মানে কি বলবো, আহ কি মজার খেজুর, আমাদের দেশি খেজুর এগুলা নিয়ে আসছে বাবা, একদম পাকা, অনেক লোভনীয়, তাই না? তারপরে এই যে আমার মেজো ভাই ঢাকা থেকে আসার পথে শৈল মাছ দুটো পেয়েছিল, এগুলো সে নিয়ে আসছিল বাড়ির জন্য। তারপরে আগে থেকে তো অনেক মাছ, মাংস, হাঁস, মুরগি এগুলো অনেকই কিনা ছিল। তারপরে আজকে যেই আইটেমগুলো করবে, এই যে এখানে আবার হাঁস আছে, এগুলো হচ্ছে চিয়া হাঁস যে বলে, চিয়া হাঁস এগুলো। আপনারা কে কী নামে চেনেন জানেন জানাবেন কিন্তু। তারপরে শোল মাছগুলোকে কেটে নেওয়া হয়েছে, আজকে যা যা রান্না করবে আর কি সেগুলো করতেছে। তো তারপরে শোল মাছগুলোকে লবণ দিয়ে ইয়ে টিয়ে করে ধুয়ে টুয়ে ক্লিন করে নিচ্ছে, আরও মাছ আছে। তারপরে এইদিকে আবার এই যে মাটির চুলাটা ধরিয়ে দিয়েছে, মাটির চুলায় রান্নাবান্না হবে আজকে। আমি আগে থেকে বলে দিয়েছি গ্রামে গেলে কিন্তু মাটির চুলা রান্নাই বেশি উপভোগ করব, খাবো আর কি। তারপরে মুগ ডাল ভেজে নিয়েছে, মুগ ডাল দিয়ে কাতল মাছের মাথা দিয়ে রান্না করবে। এখানে কাঁঠালের বিচি দিয়ে চিচিঙ্গা দিয়ে ডাল শুটকি দিয়ে রান্না করবে। তারপর ওখানে আবার মাছের পাতুরি করবে, এটা শোল মাছের পাতুরি ছিল, একটু শুকনো শুকনো ঝাল ঝাল করে হবে আর কি ওইটা। এরপরে এই যে অনেক বড় পাতিলে একটা ভাত রান্না করে মার পেলে রেখেছে, এরকম আরও এক পাতিল রান্না হবে। এক পাতিল আমাদের হবে না, কারণ আমাদের এখানে আশেপাশের লোকজনও আছে অনেক, সবাই মিলেই খাবো। তারপরেই তো আমরা খেতে বসে গেলাম। এখানে ওই যে বললাম মুড়িগণ্ড রান্না করেছিল বড় কাতল মাছের মাথা দিয়ে। তো আমার মা বলতেছিল মাথাটা আমাকে খাওয়ার জন্য, আমি বলতেছি এখন খেতে পারবো না, যেহেতু অনেক কিছু খেয়েছি, এটা রাতে খাবো। তারপরেই তো একটু ভিডিও করে নিলাম। আর এই যে শোল মাছের পাতুরি, এটা কিন্তু আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। এইদিকে আবার ঢেকির শাক কে কে চেনেন? ঢেকির শাক যে গ্রামে পাওয়া যায়, গাছের গোড়ায় গোড়ায় হয় বিভিন্ন বাগানের ভেতরে, এগুলো আবার একটু তুলে আনা হয়েছিল। তারপরে এগুলো আবার শুটকি দিয়ে রান্না করেছে। এখানে আবার মাছ ভাজি করেছিল, এটা কাতল মাছ ছিল। বাচ্চারা রান্নার চেয়ে মাছটা ভাজি বেশি পছন্দ করে, সেজন্য মাছ ভাজিও রেখেছে ওদের জন্য। তারপরে এই যে পাতুরি থেকে শোল মাছের মাথাটা আমার প্লেটে দিয়ে দিয়েছে, আমি আবার শোল মাছের মাথাটাকে একটু একটু করে খেয়ে নিচ্ছি। আর এটা খেতে তো একটু সময় লাগবেই। তারপরে বিকেলে আবার বাবা একদম গাছ পাকা পেঁপে নিয়ে আসছে। তো এই তো, ভালো থাকবেন, ভালো রাখবেন।